প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো PSC food SI এক্সামের যে ব্যাপক দুর্নীতি হয়েছিল সেইটা নিয়ে অলরেডি হাইকোর্টে মামলা দাখিল হয়েছিল। আমরা একদম প্রথম থেকেই কিন্তু তোমাদেরকে আপডেট দিয়েছিলাম। তো আজকে মামলাটা লিস্টে ছিল, লিস্টে থাকার পরেও কিন্তু মামলা কিন্তু আজকেও রিচ করেনি। 13 নম্বর কোর্ট অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থার কোর্টে মামলা লিস্টে আছে। গতকাল লিস্ট প্রকাশিত হয়েছিল, আজকের কজ লিস্টে যেটা আপগ্রেডেড মোশন ছিল, আপগ্রেডেড মোশনে 10 নম্বর সিরিয়ালে ছিল। তো মামলা কিন্তু খুবই ধীর গতিতে আজকে এগিয়েছে। আপগ্রেডেড মোশন গ্রুপ 6-এর ম্যাটার এটা। আপগ্রেডেড মোশন আরও একটা গ্রুপের মামলা ওই কোর্টেই হয়, সেটা হচ্ছে গ্রুপ 2 এর মামলা, এডুকেশান সংক্রান্ত মামলা। সেখানেও কিন্তু আপগ্রেডেড মোশন যে আপগ্রেডেড ম্যাটার ছিল সেখানে প্রায় 40টা ম্যাটার। নর্মাল মামলা তো আছেই, আপগ্রেডেড ছাড়া নর্মাল যে ম্যাটার সেই ম্যাটার তো থাকেই। তো সমস্তটা করে এখন যা মনে হচ্ছে যে প্রচণ্ড ভিড়, কিন্তু প্রচণ্ড কেসের চাপ কিন্তু ওই 13 নম্বর কোর্টে। তো জানি না যে কবে মামলা হবে। এবং আগামীকাল কিন্তু জজ সাহেব অনারেবল জাস্টিস রাজাশেখর মান্থা কিন্তু বসছেন না, সুতরাং এই সপ্তাহে আর কিন্তু হবার সম্ভাবনা নেই। এবং আজকে এখন যখন আমি ভিডিওটা করছি এখন মোটামুটি 8:10 মতন হয়েছে। এখন অবধি কিন্তু আমি সার্চ করে আমি কিন্তু এখন অবধি কিন্তু আগামীকালের কজ লিস্ট পাইনি। তো আগামীকাল কজ লিস্ট হয়তো 8:30 বা 9টার মধ্যে পেয়ে যাবে। তো মামলা থাকলেও কিন্তু মামলা হবে না, তার কারণ হচ্ছে জজ সাহেব কিন্তু বসবে না, বা ওখানে কিন্তু মানে 13 নম্বর কোর্টের যে লিস্ট সেখানে কিন্তু not sitting বলে প্রকাশিত হবে, তোমরাও দেখতে পাবে। তো মাননীয় বিচারপতি আগামীকাল বসছেন না, শনি রোববার কোর্ট ছুটি থাকে যেন। তো সোমবার কতটা প্রবাবিলিটি আছে সেটা যতক্ষণ না লিস্ট হচ্ছে সোমবারের কত নম্বর আইটেমে থাকবে আপগ্রেডেড সেটার উপরে ডিপেন্ড করবে। তো তার মাঝখানে আরেকটা আপডেট দিই, আজকে কিন্তু আরও কয়েকজন পরীক্ষার্থী মামলা করেছেন ওই একই জজ সাহেবের, মানে ওই একই উকিলবাবুর কাছে, ওই একই অ্যাডভোকেট সাহেবের কাছে। তো যারা মামলা করছো, ঠিক আছে, হয়তো রেফারেন্স পেয়ে যাচ্ছ, সব ঠিক আছে, কিন্তু উকিলবাবুকে একটু বলতে হবে যেন টপ অফ the লিস্টে আপগ্রেডেড মোশনে রাখা হয়। আদারওয়াইজ এত মামলার চাপ, বিভিন্ন গ্রুপের মামলা হওয়া কিন্তু মুশকিল। ঠিক আছে, শুধু মামলা দাখিল হলে তো হবে না, মামলা তো করতে হবে, অন্তত একবার তো মামলাটা উঠতে হবে, তারপরে একটা নির্দিষ্ট ডেটে আবার ফয়সলা হবে। তো এখানে এই প্রসঙ্গে একটা প্রশ্ন তোমরা করছো অনেকে যে স্যার মামলা যদি ধরুন 15 দিনের বা 1 মাস বা 1.5 মাস সময় লেগে যায়, তাহলে এর মধ্যে কি পিএসসি রেজাল্ট প্রকাশ করতে পারে? তো দেখো, এখনও কিন্তু মানে মোটামুটি আমি যতদূর নিয়ম জানি যে যতক্ষণ না এক্সাম প্রসেসের উপরে স্টে মানে স্থগিত আদেশ দিচ্ছে মাননীয় বিচারপতি বা মহামান্য আদালত, ততক্ষণ কিন্তু পিএসসির কোনো রকম বাধা নেই। আমরা দেখেছি যে পিএসসি তড়িঘড়ি কিন্তু অ্যান্সার কি প্রকাশ করে দিয়েছে। তাহলে এখানেও কিন্তু সম্ভাবনা থেকে যায়, আবারও বলছি সম্ভাবনা থেকে যায় যদি মামলার চাপে, মামলার ভিড়ে 13 নম্বর কোর্টে প্রচুর মামলা, যদি মামলা পৌঁছাতে মানে আমাদের নির্দিষ্ট যে মামলা 9071, আজকে যে মামলা হয়েছে সেটার একটা নির্দিষ্ট নাম্বার পড়বে, সেটাও কিন্তু ক্লাবড হয়ে, ক্লাবড মানে একই সিমিলার ফুটিংয়ের মামলা, একই ক্লাবড হয়ে, ক্লাবড মানে গোষ্ঠীভুক্ত হয়ে ওই কোর্টে একই সময়ে ওটা কিন্তু শুনানি হবে। তো মামলা তো আগে লিস্টে থাকতে হবে। তো তোমরা যে উকিলবাবুর কাছে গেছো, আমি উপযাচক হয়েই বলছি, উকিলবাবুকে বলতে হবে যে মামলার, স্যার মামলার কিন্তু প্রচুর ভিড় উক্ত কোর্টে, আপনি একটুখানি গুরুত্ব দিয়ে জজ সাহেবকে বোঝাতে হবে যে প্রচুর পরীক্ষার্থী, 13 লাখ পরীক্ষার্থী, এত বড় একটা পরীক্ষা, অনেকের ভাগ্য এখানে জড়িত, হয়তো 10 লাখ পরীক্ষা দিয়েছে, 10 লাখের ভাগ্য জড়িত। তো তাদের মুখের দিকে তাকিয়ে পশ্চিমবঙ্গের যা মানে বেকারত্বের যা পরিস্থিতি, অনেক দিন পর এই পরীক্ষাটা হলো, সেখানে কিন্তু একটু গুরুত্ব দিয়ে আদালতকে বোঝালে কিন্তু টপ অফ the লিস্টে রাখলে তবে কিন্তু মামলাটা তাড়াতাড়ি হবে। এবং সেই ক্ষেত্রে কিন্তু যদি স্থগিত আদেশ পাওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু পিএসসি আর কোনো রকম রেজাল্ট প্রকাশ করতে পারবে না। আদারওয়াইজ আমি আশঙ্কা করছি এই মামলার চাপে, মামলার ভিড়ে 13 নম্বর কোর্টে যদি মামলাটা হতে দেরি হয়, সেই ফাঁকে কিন্তু রেজাল্ট বার করলেও করতে পারে, এটা কিন্তু আমার অ্যাপ্রিহেনশন। তো আমি উপযাচক হয়েই ব্যাপারগুলো বলছি, because যারা মামলা করতে এসছো তারা তো থ্রু মানে মানে আমাকে বলে আসোনি, তোমরা ইন্ডিপেন্ডেন্টলি গেছো, তো সেটা ঠিকই আছে, সেই ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আমার এক্সপিরিয়েন্স থেকে বললাম যে উকিলবাবুকে এই কথাটা বলতে হবে, আদারওয়াইজ ওখানে কিন্তু গ্রুপ 6, গ্রুপ 2 প্রচুর মামলা। আজকে মামলাটা ছিল 10 নাম্বার আইটেমে, পৌঁছাতেই পারেনি, দেখা যাবে যে সোমবারও হয়তো পৌঁছাবে না। সেই ক্ষেত্রে এখন যেটা মানে মূল যে মানে বক্তব্য আমার, সেটা হচ্ছে উকিলবাবুকে বলা, শুধু মামলা করলেই হলো না, আমাদের বক্তব্য তো যাতে নতুন করে রি এক্সাম করা হয় বা নতুন কিছু চিন্তা ভাবনা করা হয়, তাহলে যেন পিএসসিকে কিছু তো একটা মানে মেসেজ, একটা অর্ডার কনভে করতে হবে, শুধু তো মামলা করলে হবে না, সেই জন্যেই তোমাদের এই কথা বললাম। তো যাই হোক, ফ্রেশ আপডেট পেলে অবশ্যই দেব। যেটা মূল বক্তব্য যে আগামীকাল হচ্ছে না, নতুন করে মামলা দাখিল হয়েছে, আগামী সপ্তাহে লিস্টে থাকলেও কতটা কি হবে অ্যাজ অ্যান্ড when আমি আপডেট পাবো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো চলো আজকের মতন এতটুকুই। ভিডিওটা ইনফরমেটিভ হলে প্লিজ একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দাও।